আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবারও নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো কবুতর জোড়া আমার এটা জোড়া নিছে, জোড়া নেওয়ার পরে এই দেখেন বিষম কিন্তু হয় কবুতর জোড়া। দুইটা একবারই খাবার, দুইটাই খাওয়াম। আমি অনেকক্ষণ ধরে একটু লক্ষ্য করতেছি যে কবুতরটা কিন্তু সে লেভেলের ডাক পারে। এটা পায়রি ভালো আছে। এটা প্রথম দেখাতে প্রায় এক সপ্তাহ থেকে 10 দিন সময় লাগবে এটা জোড়া নিতে। তার আগে কিন্তু সব মিছিল টিছিল হয়ে যাবো গা। এই যে খোড়াটা দেখেন আবার কি করছে, হাই, হাই। এরা দিছে এটাই খড়, কিন্তু এরা খোড়ারা যাবারই দেয় না ন্যাংরা। এটা তা আমাদের সবচেয়ে একটা বিষয় ভালো হয়েছে কি জানেন, আমাদের যে ওই যে আপনারা দেখেন খাঁচার উপরে একটা কবুতর দেখেন, এই যে খড়ের উপরে এই জোড়া কবুতর, এক জোড়া কবুতরের মধ্যে দুইটাই পারি হয়েছে। এতে কিন্তু আমাদের অনেকটা লাভ হয়েছে। পিঠ পাবো। আর এটা 10 থেকে 15 দিন লাগবো, কারণ বড় পায়রা আছে এবং কি হালি পায়রি প্রায় বয়স কাছাকাছি হয়ে গেছে। এটা কিন্তু দেরি করবো না, কবুতর একটু মানে দেখে শুনে আমরা এই যে এভাবে ছোটো বড় মাথা লাগাই দিই, এতে করে লাভ হয়, অনেক লাভ হয়, যে খুব তাড়াতাড়ি বাদ করে। আর ওইটার পাড়ি কিন্তু আমরা বিক্রি করে ফেলাই দিয়েছি 270 টাকা, 60 টাকা দিয়ে কিনছিলাম 70 টাকা। আর এখানকার বর্তমানে পাড়ির দামটা কিন্তু অনেক।
অস্থির কিন্তু রাখলো, আপনারাও দেখলেন এবং কি আমারও ভালো লাগলো, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করা। কবুতর আসলে ডাকলে অনেকটা ভালো লাগে, আর কবুতর না রাখলে কিন্তু খুব খুব খারাপ লাগে। কারণ টাকাতে কবুতর কিনে সেই কবুতর ডাক না পেলে মানে ভীষণ খারাপ লাগে আমার কাছে। এটা পিঠ বাবু, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, পিঠ কিন্তু বাইরে ফেলাইলো। এটা দিছি এই যে আমাদের উপরে এল খড়। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগগুলো পাওয়ার জন্য। আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।